তুমি আমাকে নালিশ করছো Bubu? নালিশ করছো Bubu? আমি একটা কথা বলি, এটা কিন্তু খুব সত্যি কথা বলছি, শোন, তুই জানি না এখন বুঝতে পারবি কি না, আগের জন্মে তুই মানুষ ছিলিস, এ জন্মে কোনো কারণে ডগি হয়েছিস। আমি পুরো 100% শিওর পরের জন্মে তুই মানুষ হয়ে জন্মাবি, কারণ এতগুলো মানুষের ভালোবাসা তোর সাথে আছে, আর তুই মনুষ্য জন্ম ডিজার্ভ করিস, তোর সব কিছু মানুষের মতো। দেখো এখানে আমার বাবা খাটে শুয়ে পড়েছে, এখন Bubu আবার খাটে শোয়া শুরু করেছে, বাবাকে ডাকছে,
দেখো, দিচ্ছি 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 দিচ্ছি।
বাবাকেও ডাকছে, বলছে আমাকেও তুমি খাটে নাও। ও হচ্ছে আমাকে বলছে, দেখো দিদুনকে বলছে যে আমাকে খাটে তুলে দাও।
কেন বাবা, যাও যাও যাও, খাতে যাও। বাবুর সাথে শো, বাবুরের সাথে শো, বাবুরের সাথে শো, যা।
হ্যাঁ ওই দেখো, ওই দেখো, পুরো মানুষ, দেখেছো? ওর যা লাগবে যেটুকু দরকার সবটা বুঝিয়ে দেয়।
এটা ছিঁড়ে নিয়ে যা। শুয়ে পড়ো, ওখানে শুয়ে পড়ো বাবা,
এবার ওই বাবার পায়ের কাছে ওখানে কাঁথাটার ওপরেও ঘুমায়। ওই দেখো ঘুমাবে, গোল গোল হয়ে ঘুরছে, ওখানে ঘুমাবে, ঠিক বাবার পায়ের কাছে গিয়ে ঘুমাবে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো বাবা।
ওই দেখো, দেখেছো?